এখন সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই বারবার এই আইসক্রিম কেকটা দেখা যায় এবং এটা হলো Savoy-এর Golden Delight ice cream cake. আপনাদের মধ্যে যারা অ্যাভেলেবল পেয়েছেন এটাকে, তারা তো অবশ্যই ট্রাই করেছেন, কিন্তু অনেকেই বাসায় বানানোটা ট্রাই করতে পছন্দ করেন। আজকের ভিডিওতে দেখাবো এই Golden Delight ice cream কেকের রেসিপি, যা আপনারা ইজিলি বাসায় তৈরি করতে পারেন। এজন্য একটা বাটিতে নিব 1 কাপের মতো কেশোনাট এবং পিনাট বার। প্রাণের পিনাট বারটা ব্যবহার করেছি এখানে। দুইটাকে একসাথে নিয়ে আমরা ক্রাশ করে নেব, কিন্তু মাথায় রাখতে হবে একেবারে মিহি গুঁড়া করা যাবে না। এবং কেকের জন্য নিচ্ছি একটা ভ্যানিলা ময়েস্ট কেক। এই ময়েস্ট কেকের রেসিপিটা আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমি আপনাদেরকে স্পঞ্জ কেকের বদলে ময়েস্ট কেকটাই ব্যবহার করতে বলবো, কারণ আইসক্রিমের সাথে ময়েস্ট কেকের টেক্সচারটা বেশ ভালো যাবে। কেকটাকে দুইটা লেয়ারে ভাগ করব। একটা বোর্ডে কিছুটা আইসক্রিম দিয়ে ফার্স্ট লেয়ারটা দিয়ে চারিদিকে প্লাস্টিকের ট্রান্সপারেন্ট শিট অথবা অ্যাসিটেট শিট দিয়ে নিব। পরে দিব স্ট্রবেরি পাই ফিলিং। একটু বেশি পরিমাণেই লাগবে এই পাই ফিলিংটা। এবার দিয়ে দিব ভ্যানিলা আইসক্রিম। আমি ইগলুর ভ্যানিলা আইসক্রিমটা ব্যবহার করছি। 2 পাউন্ডের কেকের জন্য আমি 500 মিলিলিটারের ইগলু আইসক্রিম ব্যবহার করেছি। আইসক্রিমটাকে 2 ঘন্টা ডিপ ফ্রিজে ঠান্ডা করার পর আমরা পরবর্তী ধাপ শুরু করব। আবারও বেশি করে স্ট্রবেরি পাই ফিলিংয়ের একটা লেয়ার দিয়ে দিব। এরপর উপরের লেয়ারটা দিয়ে তার উপরে আমি বাটারস্কচ ক্রিম দিয়ে দিব এবং তার উপরে আমি আমার বানানো প্রোলিংয়ের অংশটা দিয়ে দিব। পর এটাকে আমরা ফ্রিজে রাখবো। হবে অ্যাসিডের শিট খোলার আগে এটাকে অবশ্যই ডিপে ঠান্ডা করে নিতে হবে, না হয় আইসক্রিম পুরোপুরি গলে যাবে। ডিপ থেকে বের করে অ্যাসিডেড শিট খুলে বাকি চারিদিকের অংশে বাটারস্কচ ক্রিম এবং প্রোলিংয়ের অংশ দিয়ে তৈরি হয়ে গেল আমাদের Golden Delight ice cream cake. দেখতেই পারছেন লেয়ারটা কি সুন্দর হয়েছে। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।